সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। VetCare বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা। আপনারা জানেন যে এই চ্যানেলটিতে আমরা গবাদি পশুর বিভিন্ন রোগবালাই এবং তাদের ঔষধ এবং বিভিন্ন তাদের ঔষধের ডোজ নানান বিষয় নিয়ে কথা বলি। আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমাদের আজকের যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হলো Calvit P. Calvit P suspension. এটি মূলত একটি গবাদি পশুর একটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। Calvit P মূলত যেই ক্যালভেট পিতে যে বিষয়গুলো আছে, যে জিনিসগুলো আছে, আমরা সে যে উপাদানগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। Calvit P ক্যালসিয়াম আছে তিনশো পঞ্চাশ পয়েন্ট ফাইভ তিনশো পঁচিশ point six gram, magnesium twenty gram, magnesium one একশো সাতষট্টি point seven gram, vitamin B twelve বিশ গ্রাম, ভিটামিন ডি থ্রি ষোলোশো আইইউ। এই দিয়ে হলো Calvit P এই মূলত ম্যানুফ্যাকচার হয়ে থাকে, তৈরি হয়ে থাকে। এটা গবাদি পশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেই যেই কাজগুলো এই এই ক্যালভেট পিটা পশুর শরীরে যে কাজগুলো করে, মূলত গরু, ছাগল, ভেড়া ইত্যাদি ক্যালসিয়াম ও ফল ফসফরাস ঘাটতি পূরণ করে, দুধের উৎপাদন ও গুণগত মান উন্নত করে, গাভীর দুধ নামা, দুধ জ্বর, মিল্ক ফিভার যেটাকে বলি, এটা প্রতিরোধে সাহায্য করে, হাড় মজবুত করে এবং বাচ্চার জন্মের সময় দুর্বলতা রোধ করে এবং গর্ভবতী ও দুর্বল গাভীর জন্য বিশেষ উপকারী, হাড় ভাঙা ও দুর্বল প্রাণীর প্রাণীর দ্রুত সুস্থ হতে সহায়তা করে। এটা এই আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন। এটা মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যাল এই অ্যাগ্রো ডিভিশন এই এটা বাজারজাত করেছে। আপনারা এটা বাজারে এক লিটার যেটা, সেটার বাজার মূল্য পাবেন হলো তিনশো সত্তর টাকা। তো এই প্রোডাক্টটি আপনারা আপনাদের গরুর স্বাস্থ্য শরীর ভালো করার জন্য এবং এই এইসব ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আমি যদি একদম প্রয়োগ বিধি আপনাদেরকে বলি, সাধারণত ওরাল বা লিকুইড বা ইনজেকশন দুইটা ফর্মে কিন্তু এটা পাওয়া যায়। হ্যাঁ, তো লিকুইডটা আপনারা যেটা ব্যবহার করবেন, এই দুধালো গাভী ও ছাগলের ক্যালসিয়াম ঘাটতি পূরণ, অর্থাৎ এই ক্ষেত্রে ডোজটা গরু মহিষের জন্য পঞ্চাশ এবং একশো মিলি, আর ছাগল ছাগল এবং ভেড়ার জন্য পঁচিশ থেকে পঞ্চাশ মিলি। তারপরও এই ডোজের ব্যাপারে আপনারা এই ভেটেরিনারি ডাক্তারের সহযোগিতা নিতে পারেন। ইনজেকশন ফর্মটা হলো আপনি গরু মহিষের ক্ষেত্রে একশো থেকে একশো একশো থেকে দুইশো মিলি ধরে শিরায় বা মাংসপেশিতে দিতে পারেন, কেমন? আর ছাগল ভেড়ার ক্ষেত্রে বিশ থেকে পঞ্চাশ মিলি ব্যবহার করতে পারেন। তবে ভুল প্রয়োগে কিন্তু হার্টের সমস্যা হতে পারে, এজন্য আপনারা একজন ভেটেরিনারি ডাক্তারের সহযোগিতা নেবেন। আর এই প্রাণীর যেই বিষয়গুলো আপনারা খুব সাবধানতার সাথেই করবেন। তবে এই Calvit P এই সাসপেনশনটা মোটামুটি গবাদি পশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।